দুই দেশের বর্ডারের পরিস্থিতির উপর দেশ করে আমাদের টিএসআর বিএসএফ পুলিশ আমরা জয়েন্ট পেট্রোলিং করছি বিশেষ করে বিলোনিয়ার এই শহরটা এক আন্তর্জাতিক সীমানার সঙ্গে একদম লাগু তার জন্য এটা একটা সেন্সিটিভ এরিয়া এদিকে প্যাট্রোলিংটা আমরা কন্টিনিউ করি এবং একটু সতর্কভাবে এবং মানুষের মধ্যে কনফিডেন্স বৃদ্ধি করার জন্য প্যাট্রোলটা চলছে এবং আগামী দিনেও চলবে আমরা পেট্রোলিং চলছে আমাদের যে সিকিউরিটি বিরুদ্ধে যা যা দরকার এটা আমাদের বিএসএফের সঙ্গে আমাদের একটা সামঞ্জস্য রয়েছে এবং তাদের কোঅর্ডিনেশন মিটিংও আমরা করতে থাকি